সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, সুখবরে ভরা একটা বছর কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ হতে চলেছে। এই কথাটা আমি বর্ষফলের ভিডিওতেও বলেছিলাম, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ রাশিফল আলোচনাতেও বলেছি, ফেব্রুয়ারি আলাদা করে যখন রাশিফল আমরা আলোচনা করেছি সেখানেও আমি বলেছি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘ সময় পর কর্কটের জন্য এই দু হাজার পঁচিশ বছর একটা সুখবরের বছর হতে চলেছে। শুধুমাত্র শনির ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে সেটাই কি সুখবর? না, সেটা তো সুখবর নয়। শনির ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেখানে একটা স্বস্তির জায়গা রয়েছে, শান্তির জায়গা রয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু অন্যান্য দিকও যদি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায়, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির যে জায়গা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ষষ্ঠ এবং তার সঙ্গে আপনাদের ক্ষেত্রে নবম ভাবে অধিপতি দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে অবস্থান করছে এবং এই একাদশী ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তিনি কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন। এটা তো সুখবরের সূত্রপাত মাত্র কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। দ্বিতীয়ত মঙ্গল আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট নাম্বার ওয়ান। দ্বিতীয়ত আপনার পঞ্চম এবং তার সঙ্গে দশম ভাবের অধিপতি আপনার দ্বাদশ ভাবে মার্গী গতিতে ফিরতে চলেছে। এটাও তো সুখবরের একটা জায়গা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। আর আজকে আমরা এই দুটো প্ল্যানেটের এই যে মার্গী গতিতে ফেরা, এটা নিয়েই কর্কট রাশির জাতক জাতিকারা কতটা কিন্তু সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ ভোগ করতে পারবেন এটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলে এলাম। তো প্রথমে আমরা বৃহস্পতিকে নিয়ে আলোচনা করব, তারপর মঙ্গলকে নিয়ে আলোচনা করব। তো আপনাদের মনে প্রশ্ন প্রথম থেকেই রয়েছে যে কেন দুটো প্ল্যানেটকে একসঙ্গে আলোচনা করছি, কারণ দুটো প্ল্যানেটকে একসঙ্গে আলোচনা করার উদ্দেশ্য থাকছে একটাই, যে অনেক সময় আমরা বৃহস্পতি মার্গীর ভিডিওতে হয়তো বলে দিলাম অমুক জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই থাকতে চলেছে, এরপরে মঙ্গলের মার্গী গতির ভিডিওতে আমরা বললাম এই জায়গাটা এরকম থাকতে চলেছে, তাতে একটা কনফিউশন তৈরি হয়ে গেল আপনাদের মধ্যে যে আপনি ওই ভিডিওতে এই কথা বললেন, আবার এই ভিডিওতে এই কথা বলছেন, তো কোনটা ঠিক? তো সেই কারণের জন্যই মঙ্গল এবং বৃহস্পতিকে একই প্ল্যাটফর্মে একই ভিডিওতে আলোচনা করছি, যাতে আপনাদের মনের মধ্যে থেকে সেই কোশ্চেনের জায়গাগুলো কিন্তু অনেকটা দূরে থাকতে পারে। তো প্রথমে আমরা বৃহস্পতির মার্গী গতি এবং তার পরবর্তী সময় আমরা মঙ্গলের মার্গী গতিতে নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সঙ্গে থাকবেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, যাদের জীবন এই মুহূর্তে শনির রগড়ানোর কারণে কিন্তু দুর্বিষহ হয়ে রয়েছে, প্রচুর সমস্যা রয়েছে। সুখবর দিয়েই কিন্তু দু হাজার পঁচিশের রাশি মানে বছরটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। চলুন আলোচনা শুরু করি, সব প্রশ্নের উত্তর আপনারা কিন্তু সেখান থেকেই প্রাপ্ত করতে পারবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই চলে আসি দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা, অর্থাৎ একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রকে কানেক্ট করে মার্গী গতিতে ফিরতে চলেছেন ফোর্থ অফ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে দেবগুরু বৃহস্পতি কিন্তু এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময় অবস্থান করবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে রোহিণী নক্ষত্রে, তারপর সেখান থেকে তিনি কিন্তু সঞ্চার করে যাবে মৃগশিরা নক্ষত্রে। ফাইনালি দেবগুরু বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশ সঞ্চার করে যাবে আপনার দ্বাদশ ভাবে মিথুন রাশিতে দীর্ঘ বারো বছর পর। তো এখান থেকে যে জায়গাটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আমরা পাচ্ছি, সেটা নিয়ে যদি বলতে হয় তাহলে অর্থনৈতিক ফেজটাকে সবার আগে কর্কটের সামনে তুলে ধরতে হবে। কারণ ষষ্ঠ ভাব রোগ ঋণ রিপুজালা শত্রু, একাদশ ভাব আপনার ক্ষেত্রে আপনার কর্ম বা কর্মফল প্রাপ্তির জায়গা, এবং এই দেবগুরু বৃহস্পতি আপনার নাইন্থ হাউসের লর্ড একাদশ ভাবে অবস্থান করছে। তার মানে অর্থনৈতিক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এবার স্টেবিলিটির পুনরায় কিন্তু একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা ভীষণ রকম অর্থনৈতিক কষ্টের মধ্যে ছিলেন, পরিষ্কার কথা পরিষ্কার ভাবে বলা ভালো, কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা একদম অর্থনৈতিক কষ্টের জীবন কিন্তু দুর্বিষহ হয়ে উঠেছিল আপনাদের, তাদের জন্য কিন্তু এখন অর্থাৎ এই দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে ফেরা অত্যন্ত অত্যন্ত অর্থনৈতিক ক্ষেত্রে ভালো ফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত করতে চলেছে। দ্বিতীয়ত, যে সকল কর্কট রাশির জাতক জাতিকাদের যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা যাদের আটকে পড়েছিল, টাকা পয়সা যাদের বাধাপ্রাপ্ত অবস্থায় পড়েছিল, টাকা পয়সা যাদের লস হয়ে গেছিল, সকল ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা সেই সব টাকা পয়সা কিন্তু আপনারা ফেরত পাবেন। লস থেকে থাকলে সেই লসকে কিন্তু অনেকটা রিকভারি এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা হান্ড্রেড পার্সেন্ট করতে পারছেন। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকছে না। তৃতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে ইনভেস্টমেন্ট পার্টের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফলাফল দেবগুরু বৃহস্পতি কিন্তু তৈরি করবেন। বিজনেস ক্ষেত্রেও যারা কিন্তু ফাইন্যান্সিয়াল ট্রাভেলের মধ্যে ছিলেন, বিজনেস ক্ষেত্রে যারা কিন্তু ফাইন্যান্সিয়াল লসেসের মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন এই সময়কালে অর্থনৈতিক একটা প্রাপ্তির জায়গা আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। সব থেকে বড় কথা, এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কিন্তু আপনাদের পৈতৃক সূত্র থেকে কোনো টাকা পয়সা পেতে পারেন, মায়ের সূত্র থেকে কোনো টাকা পয়সা আপনাদের প্রাপ্ত হতে পারে, আবার শ্বশুর বাড়ি রিলেটেড জায়গা থেকেও কিন্তু এখন কিছু অর্থ প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু জায়গায় কর্কট রাশির জাতক জাতিকাদের বন্ধু বান্ধব, স্থানীয় কোনো মানুষ, পরিবারের দূর সম্পর্কের কোনো মানুষ, এদের মাধ্যম থেকেও কিন্তু টাকা পয়সা কিছু প্রাপ্তি বা অর্থনৈতিক কিছু প্রাপ্তির জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকতে চলেছে। তাহলে দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতিতে ফেরা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক যে টার্বুলেন্স বা অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্যা, তার থেকে কিন্তু অনেকটা মুক্তি আপনাদের কিন্তু এখন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গা শুধু কর্কট রাশির জাতক জাতিকারা মাথায় রাখবেন, এই সময় আপনার যদি কোনো কিছু, কোনো প্রপার্টি বা কোনো কিছু যদি সেল আউট করার কোনো জায়গা থাকে, সেই সকল জায়গা থেকেও অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ফাইনালাইজ বা আপনাদের এক্সপেক্টেড দাম, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল প্রপার্টির এক্সপেক্টেড দাম আপনি পাচ্ছিলেন না, বিক্রির জন্য কিন্তু কাস্টমার পাচ্ছিলেন কিন্তু এক্সপেক্টেড দামটা আপনি পাচ্ছিলেন না, তাদের জন্য এখন সময় থাকবে আপনি কিন্তু এক্সপেক্টেড দাম সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
দ্বিতীয়ত কর্কট রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথ রিলেটেড জায়গা। তো শনির ঢাইয়া চলা একরকম কেস, কিন্তু কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকারা লাস্ট ফোর ফাইভ মান্থ ধরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্নভাবে কিন্তু আপনার শারীরিক একটা কিন্তু অক্ষমতা বা শারীরিক ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আপনাদেরকে কিন্তু ছেঁকে ধরছিল। তো আমি কিন্তু বলবো দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশে মার্গী গতিতে ফিরে আসে, খুব ভালো কথা, কিন্তু একটা পজিশনকে মনে রাখার চেষ্টা করবেন, দ্বাদশে কিন্তু মঙ্গলটা থাকছে। তার মানে কর্কট রাশির জাতক জাতিকাকে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার পরেও লোয়ার অ্যাবডোমেন জাতীয় জায়গা নিয়ে কিন্তু একটু সচেতন থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্ট নিয়ে একটু সচেতন থাকতে হবে। পুরুষ মানুষ বা জাতকদের ক্ষেত্রে কিন্তু প্রস্টেট জাতীয় জায়গা নিয়ে সচেতন কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। তবে যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা সিওপিডি জাতীয় সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা নিয়ে কিন্তু কষ্ট পাচ্ছিলেন, যাদের ক্ষেত্রে বিভিন্নভাবে কিন্তু আপনার এই বুকে সর্দি জমা, নিউমোনিয়া জাতীয় যাদের সমস্যা যাদের তৈরি হচ্ছিল বা যাদের ডাস্ট অ্যালার্জি থেকে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, অত্যন্ত অত্যন্ত পরিমাণ শরীরকে কিন্তু আপনি উইক মনে করছিলেন, শরীরে জোর পাচ্ছিলেন না, এনার্জির অভাব কিন্তু বোধ করছিলেন, এই জায়গাগুলো থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা ক্রনিক ডিজিজের কিন্তু দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করাচ্ছেন, ধরুন দীর্ঘদিন আপনার কোনো ক্রনিক ডিজিজের আপনি কিন্তু মেডিসিন নিচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, তারা কিন্তু এখন খুব ভালো রেসপন্স স্বাস্থ্যজনিত জায়গায় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। আর একটা জায়গা যেটা কিন্তু থাকতে চলেছে সেটা হচ্ছে শনির কারণে, অষ্টমে শনির অবস্থানের কারণে কর্কট রাশির মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন চাপটা কিন্তু ছিল সেখান থেকে অনেকটা ভালো রিলিফমেন্ট আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করে দিই, কারণ কর্মক্ষেত্রের জায়গাতেও তো একটা সুখবর প্রাপ্তির জায়গা কর্কটের জন্য থাকতে চলেছে। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু এনিমিজের জায়গা এখন কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা চাকরি ক্ষেত্রের জায়গায় এনিমি রিলেটেড সমস্যা নিয়ে কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, আপনারা কালিগসের কারণে বিভিন্ন রকম শত্রুতার শিকার হচ্ছিলেন, কালিগসরা পেছন থেকে বিভিন্ন রকম ডিস্টার্ব তৈরি করছিল, প্রত্যেক ক্ষেত্রে এনিমি রিলেটেড সমস্যা থেকে যেমন কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু একটা রিলিফমেন্ট অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। একাদশে বৃহস্পতির মার্গী গতিতে থাকা, যিনি আপনার নবম ভাবের অধিপতি, তার মানে এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে বিশেষত কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা বিভিন্নভাবে বিভিন্ন ঘোরাঘুরি কাজকর্ম করছেন, যাদের প্রচুর ট্রাভেলিং এর মধ্যে কিন্তু কর্ম করতে হয়, তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর উন্নতির জায়গা এখানে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আপনি কর্কট রাশির জাতক জাতিকা হলে বিভিন্নভাবে আপনি যদি কোনো IT related প্রফেশনের মধ্যে থাকেন, আপনি এমআর রিলেটেড প্রফেশনের মধ্যে থাকেন, মেডিকেলের অন্যান্য প্রফেশনের মধ্যে আপনি যদি থেকে থাকেন, বা যে কোনো সার্ভিসমূলক সেক্টরে আপনি যদি থেকে থাকেন, প্রত্যেক ক্ষেত্রে এখন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এই দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার ফলে কর্মের একটা বিশেষ উন্নতি আপনি কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু প্রমোশন রিলেটেড জায়গা, কর্মক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সা, যে কোনো ক্ষেত্রে আপনার কোনো ইনসেন্টিভ আটকে পড়ে আছে, আপনার কোনো মেডিকেল এক্সপেন্স আটকে পড়ে আছে, আপনার কর্মক্ষেত্রের জায়গায় আপনার রিটায়ারমেন্টের কিছু টাকা পয়সা আটকে পড়ে আছে, তো প্রত্যেক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাকে এখন বলবো কর্মক্ষেত্রের জায়গা থেকে সেই সকল কিন্তু সুবিধাগুলো আপনি কিন্তু যথাসময়ে এই সময় কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা কর্কটের জন্য অবশ্যম্ভাবী একটা রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। দেবগুরু এই মুহূর্তে মঙ্গল দ্বাদশে বসে আছে, তার ফলটা একটু পরে আলোচনা করছি। তার আগে বলে দিই, কর্মক্ষেত্রে আবারও কিন্তু বলছি বসের সঙ্গে কিন্তু সুসম্পর্ক এখন কিন্তু বজায় রাখতে সক্ষম হবেন কর্কট রাশির জাতক জাতিকারা। এবং যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা বিদেশে কর্মরত অবস্থায় রয়েছেন, এমএনসি রিলেটেড সেক্টরে যারা চাকরি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা আপনি কিন্তু পরিলক্ষিত করতে পারবেন। চলে আসি বিজনেস ক্ষেত্রের জায়গা। কেন বিজনেস ক্ষেত্রের জায়গাটা এখানে আলোচনা করছি? কারণ একাদশ ভাবে তো দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ভাব নবম ভাবের অধিপতি। বিজনেসের জায়গা আলোচনা করছি কেন? বিজনেসের জায়গা আলোচনা এই কারণেই করছি, কারণ এখন বিজনেসে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা পরিশ্রমের কিন্তু ফল পেতে চলেছেন। আগে অনেক কর্কট রাশির জাতক জাতিকারা পার্সোনাল প্রেডিকশনও বলেছিলাম যে আপনি এখন যেটা পরিশ্রম করছেন, যেটা আপনার প্রচুর কষ্ট হচ্ছে পরিশ্রমটা করতে, কারণ এক পয়সা তো বিজনেসে আপনার ইনকাম নেই কর্কট রাশির জাতক জাতিকাদের ছিল না। লাস্ট চার পাঁচ মাস ধরে আপনি লক্ষ্য করুন, আপনি যতটা পরিশ্রম করেছেন তার ওয়ান থার্ডও কিন্তু আপনি আপনার পারিশ্রমিক তুলতে পারেননি আপনার বিজনেসের জায়গা থেকে, ওয়ান থার্ড লাভও কিন্তু আপনি প্রাপ্ত করতে পারেননি। এই যে পরিশ্রমটা আপনি করে এসেছিলেন, যে যে ডেডিকেশনটা আপনি সেই সময় পরিশ্রমে গিয়ে দিয়েছিলেন, তার ফসল কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রাপ্ত করবেন। কারণ একাদশ ভাব আপনার কর্মের ফল লাভের জায়গা। এই যে জায়গায় দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরা রোহিণী নক্ষত্রকে কানেক্ট করে এরপর মৃগশিরাকে কানেক্ট করবে, তার মানে এখন কর্কট রাশির জাতক জাতিকারা যারা প্রচুর ডেডিকেশন দিয়েছিলেন, প্রচুর পরিশ্রম করেছিলেন বিজনেস ক্ষেত্রে, বিজনেসকে দাঁড় করানোর জন্য প্রচুর প্রচুর জায়গা আপনারা কিন্তু মুভ করেছিলেন, প্রত্যেকের জন্য এখন ভালো সিচুয়েশন কিন্তু থাকতে চলেছে। শুধু তাই নয়, নবম এবং ষষ্ঠ ভাবের অধিপতি রোগী উপজেলার শত্রু যা ভাবের লর্ড, তিনি কিন্তু আপনার একাদশে বসে আছে। তার মানে এখন কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেসের ঋণ মুক্তিরও সম্ভাবনা কিন্তু অবশ্যম্ভাবী তৈরি হতে চলেছে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। তার সঙ্গে যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা পূর্বের প্রচুর লসের মধ্যে পড়ে গেছিলেন, লসকে রিকভারি করতে পারছিলেন না, তাদের জন্য সেই লস রিকভারি হওয়ার সম্ভাবনা এই বিজনেস ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার ফলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে এই সময়কালে বিজনেস ক্ষেত্রে কিন্তু অপরচুনিটিস কিন্তু প্রচুর থাকবে। আপনার সামনে এই মুহূর্তে বিজনেসের নতুন কিছু করার একটা যে জায়গা, সেইটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। এই জায়গাগুলো আপনার জন্য বিজনেস পার্টে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে তৈরি হতে চলেছে। চলে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায়। দেখুন, আপনার ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি বসে আছে একাদশ ভাবের মার্গী গতিতে, তার মানে যারা হায়ার স্টাডিজের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা এখন সব থেকে ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। যদি আপনার এই সময় কোনো পরীক্ষা হওয়ার থাকে বা পরীক্ষার কোনো রেজাল্ট আউট হওয়ার থাকে, সেক্ষেত্রে অত্যন্ত ভালো জায়গা আপনার জন্য কিন্তু থাকতে চলেছে। কোনো অ্যাডমিশন করানোর ক্ষেত্রে হায়ার স্টাডিজের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় এটা কিন্তু থাকতে চলেছে। নতুন করে যারা পড়াশোনা নিয়ে চিন্তা ভাবনা বা পড়াশোনা স্টার্ট আপ করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য এখন কিন্তু খুব ভালো সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। আবার যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা চিন্তা ভাবনা করছিলেন রিসার্চমূলক কোনো কাজের মধ্যে আপনি যাবেন, রিসার্চমূলক কোনো কাজে আপনি ইনভলভমেন্ট নেবেন, সেক্ষেত্রেও আপনারা কিন্তু অত্যন্ত ভালো ফল কর্কট রাশির জাতক জাতিকা হলে প্রাপ্ত।
এই দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও আমরা কিন্তু খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না, তার কারণ এই মুহূর্তে কিন্তু অষ্টম ভাবে শনি অবস্থান করছে, যার জন্য বাচ্চাদের মধ্যে মনোসংযোগের কিছু অভাব এখানে তৈরি হবে। তবে মার্চের পর থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার একাদশী অবস্থান করবে, অর্থাৎ মার্চের পরবর্তী সময় বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দ্বিতীয় যে আলোচনা সেটা হচ্ছে মঙ্গলের মার্গী গতিতে ফেরা, কারণ মোস্টলি ইম্পর্টেন্ট প্ল্যানেট কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, এবং সুখবর দেওয়ার জন্য মঙ্গলকে কিন্তু পজিশনে থাকাটা ভীষণ রকম প্রয়োজন বা ক্ষমতায় থাকা প্রয়োজন, কারণ তিনি হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের পঞ্চম এবং দশম ভাবের অধিপতি। তিনিও মার্গী গতিতে দ্বাদশ ভাবে অবস্থান করছিলেন মিথুন রাশিতে। এই মিথুন রাশিতেই পুনর্বসু নক্ষত্রকে কানেক্ট করে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গল, যে আপনাদের রাজ্যকারী প্ল্যানেট বা পঞ্চম দশম ভাবের অধিপতি, তিনি কিন্তু মার্গী গতিতে ফিরে আসছেন। এই জায়গাটা কিন্তু নোট ডাউন করে রাখুন, কারণ এই মঙ্গল এর পরবর্তীতে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের লগ্ন বা রাশির ওপর কিন্তু প্রবেশ করতে চলেছেন। তার মানে এর রেজাল্ট কর্কট রাশির জাতক জাতিকারা কি পেতে পারেন, প্রথম কিন্তু আলোচনা করব চাকরি ক্ষেত্রের জায়গা। আমি কর্কট রাশির জাতক জাতিকাকে দেবগুরু বৃহস্পতির আলোচনাতে বললাম আপনাদের চাকরি ক্ষেত্রে বহুবিধ উন্নতির জায়গা যেমন থাকছে, এখানে কিন্তু মঙ্গল দ্বাদশ ভাবে কিন্তু মার্গী গতিতে ফিরে আসার পর চাকরি প্রাপ্তির সম্ভাবনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি করতে চলেছে। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা জবলেস সিচুয়েশনে রয়েছেন, চাকরি প্রাপ্ত যারা কিন্তু করতে পারছিলেন না, চাকরি কোয়েশ্চেন মার্কের মুখোমুখি পড়ে আছে, কারণ আপনাকে একের পর এক ওয়ার্নিং আপনার কোম্পানি থেকে দিয়ে যাচ্ছে যে আপনি অন্য কিছু দেখুন, হয় কাজ করুন, না হলে আপনি কিন্তু কুইট করুন। তো এই যে জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকাদের পড়ে আছে, দুশ্চিন্তায় চাকরির জন্য যাদের ঘুম আসছে না, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই সময়কালে কিন্তু অবশ্যম্ভাবী তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত, এই মঙ্গলের মার্গী গতিতে ফেরা কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিদেশ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে লিপ্ত আছেন, বিদেশি কোনো কোম্পানিতে যারা কিন্তু চাকরি করছেন, বিদেশ যাওয়ার জন্য যারা কিন্তু বিভিন্ন কর্মক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, কর্মক্ষেত্রে কিন্তু ট্রাই করছেন, তাদের কিন্তু সেই মনের আশা সেটা কিন্তু পূরণ হওয়ার একটা সময় কর্মক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। সো এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তি, বিদেশে কর্মপ্রাপ্তি, বিদেশে কর্মের সম্ভাবনা অবশ্যই তৈরি হতে চলেছে। এমএনসি রিলেটেড সেক্টরেও কিন্তু এখন চাকরি প্রাপ্তি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বাদশে মঙ্গলের অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে যারা চাকরি করছেন, বিভিন্ন রকম অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন, সেটা সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রেই, তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত অত্যন্ত একটা কিন্তু ভালো ফলাফল এখানে কিন্তু তৈরি হবে। দ্বাদশে মঙ্গল মার্গী গতিতে, একাদশে বৃহস্পতি কিন্তু মার্গী গতিতে, শনি অবস্থান করছে কিন্তু আপনার এই মুহূর্তে অষ্টম ভাবের ওপর, নাইনতে রাহু। এই মুহূর্তে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। নিজের কনফিডেন্স বা নিজের কর্মদক্ষতার কারণে কোম্পানি বা আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু শত্রুর বিনাশ আপনি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট করতে পারছেন, কোনো সন্দেহের জায়গা নেই। যদি একটা জায়গা থেকে যাচ্ছে সেটা হচ্ছে কিছু কারণে এটা হতে পারে যে কর্কট রাশির জাতক জাতিকাদের দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা এই সময় কিন্তু উজ্জ্বল থাকছে, এটা একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন।
দ্বিতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা আলোচনা করবো, কারণ বৃহস্পতির ভিডিওতে আমরা সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা বলিনি, তার কারণ ষষ্ঠ একাদশ ভাবের অধিপতি, আমি যদি ওখানে সম্পর্ক রিলেশনশিপ বলতাম তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হতো। সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা করুন। দ্বাদশে মঙ্গল অবস্থান করছে, বৃহস্পতি একাদশে থাকছে, শনি অষ্টমে, তার মানে এখন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক সম্পর্কে কিন্তু একটু মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ আপনার স্পাউসের সঙ্গে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন কারণে কিছু সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন বা দেখবেন এই সময় বিনা কারণে বা অযাচিত কিছু কারণে বা আপনার পরিবারের অন্যান্য মানুষের কারণে আপনার স্পাউসের সঙ্গে কোনো না কোনো বিষয় নিয়ে আপনার কিন্তু একটু প্রবলেমস তৈরি হচ্ছে। যারা বিশেষত গৃহবধূ রয়েছেন বা হোম মেকার রয়েছেন, হাউস ওয়াইফ যারা রয়েছেন, তাদেরকে বলবো এই সময় পরিবারের প্রত্যেকটি মানুষের দিকে কিন্তু ভীষণভাবে নজর দেওয়ার চেষ্টা করবেন। নিজের দিকে বা নিজের গ্রুমিং এর দিকে যেমন নজর রাখবেন, সেরকম পরিবারের মানুষগুলোর দিকেও নজর রাখার চেষ্টা করবেন। পরিবারের বাইরের কোনো মানুষও কিন্তু এই সময় এসে আপনার সংসারে নাক গলাতে পারে, আপনার সংসারে কিন্তু কলকাঠি নাড়তে পারে, আপনার সন্তানের দিকে তার কিন্তু একটা বিশেষ নজর থাকতে পারে। সো এই জায়গাগুলো থেকে বিশেষত যারা গৃহবধূ রয়েছেন, হাউস ওয়াইফ রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত সজাগ থাকবে নিজের সাংসারিক ব্যাপারে। তবে নবম ভাবের অধিপতিও কিন্তু একাদশ ভাবে মার্গী গতিতে রয়েছে বৃহস্পতি, দ্বাদশে কিন্তু মঙ্গল এই মুহূর্তে অবস্থান করছে। তার মানে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এর ক্ষেত্রে যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু কোনো ইনভলভমেন্ট পেতে চাইছিলেন, যারা বিভিন্নভাবে কোনো গুরুর সান্নিধ্য পেতে চাইছিলেন, তারা কিন্তু পরিবারকে নিয়ে এখন কোনো ভালো মানুষ, কোনো গুরুর সান্নিধ্য, এটা কিন্তু আপনার অত্যন্ত পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারের অন্যান্য মানুষের কাছে কিন্তু সম্মান বৃদ্ধির জায়গা সেটা কিন্তু থাকবে, কারণ দীর্ঘ সময় ধরে শনির ঢাইয়া চলার ফলে কর্কট রাশির জাতক জাতিকারা পরিবারের মানুষের কাছে বিভিন্নভাবে কিন্তু হিউমিলেটেড হচ্ছিলেন, অপমানিত হচ্ছিলেন। এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়কালে থাকবে। যে সকল কর্কট রাশির জাতক জাতিকারা সন্তানকে নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার মধ্যে অবস্থান করছিলেন, সন্তানের কেরিয়ার রিলেটেড জায়গা নিয়ে যারা কিন্তু দুশ্চিন্তা করছিলেন, মঙ্গলের মার্গী গতিতে ফেরা আপনাকে কিন্তু সেই সেই জায়গা থেকে একটা রিলিফমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করে দেবে। তৃতীয়ত, কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিবাহের জন্য অগ্রসর হচ্ছিলেন, বিবাহের ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু অত্যন্ত ভালো সময় থাকতে চলেছে, কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের মঙ্গলের মার্গী গতিতে ফেরা, বৃহস্পতির কিন্তু পাওয়ারে থাকা কোথাও গিয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের সংযোগ কিন্তু এই সময় তৈরি করবে। বিবাহের ক্ষেত্রে এখন কিন্তু খুব ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। চলে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের মঙ্গল মার্গী গতিতে ফেরার ফলে স্বাস্থ্য কি বলছে। দ্বাদশে মঙ্গলের অবস্থান, আগেও বৃহস্পতির আলোচনায় বলেছি দু তিনটে জায়গা, সেগুলো কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। এখানে যে জায়গাটা বলবো, কনফিডেন্সের জায়গা কিন্তু বৃদ্ধি করবে, মানসিক স্বাস্থ্যের উন্নতি এই সময় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যম্ভাবী থাকতে চলেছে। চোখের যাদের সমস্যা মাত্রাতিরিক্ত বেড়ে গেছিল সেই সকল জায়গায় বেটার ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি করবে। হাই ব্লাড সুগারের সমস্যা যারা কিন্তু পড়েছিলেন বা যারা কিন্তু বিশেষত ব্যথা যন্ত্রণা জনিত বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়েছিলেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় প্রাপ্ত হতে চলেছে। যদি আপনি কর্কট রাশির জাতক জাতিকা হন, তবে একটা কথা মাথায় রাখবেন, অন্তত দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময় অ্যারোগেন্স লেভেলকে কিন্তু একটু কন্ট্রোল রাখার চেষ্টা কর্কট রাশির জাতক জাতিকাকে করতে হবে। হঠাৎই রেগে যাওয়ার কোনো সমস্যা থাকলে সেই ব্যাপারটাকে কিন্তু নিয়ে একটু সচেতন আপনি কিন্তু থাকার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার হেলথে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল এই সময় তৈরি করবে। তেল মশলাযুক্ত খাবারটাকে কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা এই সময়কালে অবশ্যই অবশ্যই আপনার কিন্তু করা উচিত। এখানে একটা জায়গা কিন্তু বলে রাখি, শনির ঢাইয়ার কারণে আপনার মা বা মাতৃস্থানীয় মানুষের যে শারীরিক দুশ্চিন্তার মধ্যে আপনি কিন্তু পড়েছিলেন, তাদের শারীরিক ক্ষেত্রে যে অবনতির জায়গাগুলো তৈরি হয়েছিল মঙ্গলের মার্গী গতিতে ফেরার ফলে সেখানে কিন্তু একটা ভালো ফলাফল আপনার জন্য কিন্তু অবশ্যম্ভাবী প্রাপ্ত হতে চলেছে যদি আপনি কর্কট রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্র কি বলছে, কারণ দ্বাদশে মঙ্গল অবস্থান করছে, তার মানে কোথাও গিয়ে কর্কট রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিশেষত দূরবর্তী স্থানে বিজনেস করেন, ধরুন ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন রকম ল্যান্ড প্রপার্টি রিলেটেড বিজনেস করছেন, প্রমোটিং সেক্টরের বিজনেস যারা করছেন, আবার বিভিন্ন রকম কিন্তু মেটেরিয়াল বা বিভিন্ন রকম মেকানিক্যাল যার ইনস্ট্রুমেন্টাল বিজনেস যারা কিন্তু করছেন, আবার কর্কট রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু বিশেষত কোনো রকম কোনো গার্মেন্টস রিলেটেড বিজনেস করছেন, বিভিন্ন রকম ট্যুরিজম সেক্টর বিজনেস করছেন, ফাইন্যান্সিয়াল রিলেটেড কোনো বিজনেস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু এক্সপেন্ডিচার এই সময় কিন্তু হাই হতে পারে। মঙ্গল দ্বাদশ ভাবে কিন্তু অবস্থান করছে, তার মানে এখন বিজনেস ক্ষেত্রে কোনো কিছু খরচা করার আগে, কোনো নতুন জায়গায় ইনভেস্ট করার আগে বা কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাকে এই সময়কালে বিশেষ কিছু সচেতনতা সেটা কিন্তু অবলম্বন করতে পারলে আমার মনে হয় আপনারা কিন্তু বিজনেস ক্ষেত্রে যথেষ্ট ভালো ফলাফল পাবেন। লোন কিন্তু আপনার এই সময় বিজনেসে প্রাপ্ত হতে পারে। বিজনেস ক্ষেত্রে আগেও বলেছি বিশেষ কিছু মানুষের সান্নিধ্য সাহায্য আপনার কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যম্ভাবী থাকছে। আর দ্বাদশে মঙ্গল, আবারও বলছি, বিজনেসে যারা কিন্তু শত্রুতার কবলে পড়েছিলেন, শত্রুতা রিলেটেড ম্যাটার নিয়ে যাদের কিন্তু ভীষণ সমস্যা চলছিল, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আশা করি এই দুটো ভিডিওর কম্বাইন্ড আলোচনা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট উপকারী প্রমাণিত হতে চলেছে। প্রত্যেকের জায়গাগুলো কিন্তু মেনে চলার চেষ্টা করবেন, দেখবেন সুখবরের সূত্রপাত কিন্তু এই সময় থেকেই কর্কট রাশির জাতক জাতিকাদের অবশ্যম্ভাবী থাকতে চলেছে। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।